নমস্কার, আমি তোমাদের মৌসুমী, বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আমাদের আজকের সকালটা ঠিক এইভাবে শুরু হচ্ছে।
ছেলে আর বউ যাচ্ছে স্কুলে, সাথে তোমার ও মানে বউ যাচ্ছে না, কিন্তু ছেলে যাচ্ছে।
ছেলে বউ স্কুলে যাচ্ছে না।
গুড মর্নিং সোনা, চলে এসেছি। হাফ প্যান্ট পরে বাবাও স্কুলে যাচ্ছে মনে হচ্ছে। এটা আর এটা দেখে মনে হচ্ছে গাড়িটা নতুন নাকি দাদা? গাড়ি মনে হচ্ছে নতুন। টাটা বাবা।
এই সকালবেলাটায় রীতিমতো যুদ্ধ লেগে যায়। একটা বাচ্চাকে রেডি করানো, তাকে স্কুলে পাঠানো, তারপর ইত্যাদি ইত্যাদি আর যে যাবতীয় কাজকর্মগুলো রয়েছে। আমি জানি এই কথাটার সাথে তোমরা বাকি বাচ্চাদের মা বাবারা রিলেট করতে পারবে। ঘুম ঘুম চোখে আমাদের রিয়ানবাবু চলে গেলেন স্কুলে, আর মাঝের এই যে সময়টা পড়ে থাকে সেই সময়টাতে আমি নিজের একটা কাজ সেরে নিলাম। তারপর ফেরার পথে ভাবলাম আমাদের রায়গঞ্জে তো আজকে যাওয়া হচ্ছে, তাহলে মা বাবার জন্য একটু বিশেষ কিছু জিনিসপত্র নিয়ে গেলে ভালোই হয়। এই চড়া রোদে চোখে রোদ চশমা পরে চলে এলাম বিকারামে। তারপর নিলাম বেশ কিছু টুকটাক স্ন্যাক্স। আমার মা বাবা, বিশেষ করে বাবা, এই ছোট্টখাট্ট স্ন্যাক্সগুলো খেতে এত পছন্দ করে। বিকারাম থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়েছি, কিন্তু আমার এই বিকারাম নিয়ে ছোট্ট করে একটা অভিযোগও আছে। দুদিন এলাম এখানে, দেখলাম ওনারা কেউ হাতে গ্লাভস ব্যবহার করেন না, এমনকি খাবার দাবার সার্ভ করেন একদম খালি হাতে, মানে একটা স্পুনও নেই। আমি অবাক হয়ে গেছি। এর আগের দিন এসে আমি রীতিমতো ওনাদেরকে সেটা জানিয়েছি, এমনকি আজকেও সেটা দেখলাম।
আর যে আমাকে একটু আগে জিজ্ঞেস করছে গাড়িতে, চোখ তুলে দেখো না কে এসেছে, মানে কি নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, মানে কি বলো?
এই যে সপ্তর্ষ এই জিনিসগুলো আগের দিন রাত্রিবেলা কিনে রেখেছিল, আমি এই নতুনগুলো কিনলাম। আর একটা জিনিস করেছি, কাঁচা আম নিয়ে যাচ্ছি বাড়িতে। ওখানে না এখনো আমটা বেরোয়নি, মা খুব খুশি হবে কাঁচা আমের চাটনি খেতে পেরে। আমাদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে জিনিসপত্র সাজানোর পর্ব তো চলছেই। এই মুহূর্তে সপ্তর্ষ একটা একদম সম্পত্তি খুঁজে পেয়েছে, পুরোনো দিনের আমার সেই ছবিগুলো। কত বছর হয়ে গেছে, কত বছরের স্মৃতি এক একটা। আর আমি ছবি তুলতে এত ভালোবাসতাম, নিজের একটা ছোট্ট ক্যামেরা ছিল, সেটার সামনে দাঁড়িয়ে পড়তাম। আমার মা পছন্দ করতো না আমি এত ছবি তুলি, কিন্তু আমি আড়ালে আবডালে প্রচুর ছবি তুলে রেখেছি। আর সেই ছবিগুলোই এখন আমাকে কতটা ভালো লাগা দিচ্ছে। বিশেষ করে এই ছবিটা, এটার একটা গল্পও আছে।
এই সেই ছবি, যেই ছবি ছিল শাদি.com এর প্রোফাইল পিকচার, বিখ্যাত ছবি। এটা একটা বড় ফ্রেম করে বাঁধিয়ে রাখবো।
কেন, এটাতে কি হয়েছিল?
এইটাই তো সেই ছবি যেটা প্রথম দেখা, বেসিক্যালি প্রথম ডিজিটাল প্রথম দেখা।
আর তারপর সেই ছবিটা,
ব্যাস, তারপরে আর কি, এই আজকে এখানে দাঁড়িয়ে আছি। কি হলো,
দেখার পরে আমাদের প্রথম বাড়ি হয়ে গেল।
প্রথম বাড়ি হয়ে গেল। এই ছবিটা সে তখন দেখেছিলাম, আজকে দেখলাম, এই মাঝখানে দেখতে পাইনি, আজকে প্রথম দেখলাম।
এর মাঝখানে দেখতে পারোনি। তখন আমি সদ্য 18 কি 19, আর আজকে 10-12 বছর পেরিয়ে গেছে।
ফটো তোলা আমার এই কারণেই এত পছন্দের ছিল। সত্যিই তো এগুলো স্মৃতিকে কিভাবে জমিয়ে রাখে, সেই মুহূর্তটাকে কিভাবে বন্দি করে রাখে। আজকে আমার এই এতগুলো ভালো লাগার কারণ হয়ে গেল সেই দিনের সেই ফটো তোলা। যাই হোক, মা এখন বানাচ্ছে প্রেশার কুকারে মাটন কষা। মা কিন্তু প্রেশারে বানায় না, আজ বানাচ্ছে।
সিসিটিভিটা এখন সেট আপ করে দিলাম এখানে, কারণ দুই দিন থাকবো না, বাবা মা একা থাকবে। তো এটা ইলেকট্রিশিয়ান আসবে, সেখানে ওখানে লাগিয়ে দেবে, তো মোটামুটি মনিটর একটা করতে পারবো।
তোমাদেরকে মনিটর করবো রায়গঞ্জ থেকে বসে বসে।
করগা কি মনিটর করবি, আমরা কি করব?
তোমরা ছোট বাচ্চা এখন, কোথাও যেন হারিয়ে না যাও, কিছু যেন না হয়ে যায়, কোথাও যেন ধারে না চলে যাও।
হ্যাঁ, ঘরের থেকে বাইরে আর কোথায় পাবি? ঘরের ভিতরে যেটুকু পাবি পাবি, বাইরে তা পাবি না।
বাইরে ঘুরে বেড়াবে নাকি প্ল্যান আছে?
টাটা, সাবধানে চলে এসো। ব্যাস, মা আসছি।
টাটা বর, টাটা। আর খানিকক্ষণের মধ্যে দেখা হচ্ছে। ইয়ো, এবার হাতটা দাও, বুড়ো আঙ্গুলটা দাও, এবার এরকম করে ঘোরাও। হ্যান্ডশেক।
এই দেখো আমার ছাদ বাগানের ফুল, দেখেছো?
নতুন বাড়ির ছাদ বাগান,
হ্যাঁ, ছাদ বাগানের ফুল।
কি সুন্দর, কত সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। অনেক ফুল হয়েছে মা, এগুলো সব ভর্তি আমাদের গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা কি সুন্দর।
রিয়ানের জন্য একটু মিক্স ভেজ সটে করে নিলাম, তারপর ওকে লাঞ্চ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা একটা জার্নি আছে, ও যদি না ঘুমায় তাহলে তো হয়ে গেল।
তুমি কেন এরকম ব্যাগের মধ্যে উঠেছে পাপা?
আমি রায়গঞ্জে যাব।
তুমি রায়গঞ্জে যাবে বলে?
তাড়াতাড়ি নিয়ে যাও, তাহলে তো রাধিকাপুর ট্রেন ছেড়েই দেবে।
রাধিকাপুর ট্রেন ছেড়েই দেবে?
হ্যাঁ।
মানে আমার এই লাস্ট মুহূর্তেই চলছে প্যাকিংটা। যাচ্ছি দুদিনের জন্য, যতটুকু আর্যের জন্য একটু বেশি বেশি, আমাদের জন্য একটু কম কম।
ট্রেন জার্নির জন্য নেটফ্লিক্সের বর্তমানের ফেভারিট একটা সিরিজ ডাউনলোড করে রেখেছি, বেশ কিছু দেখা হয়ে গেছে, টুকটুক করে দেখেছি, এখনও পুড়িয়ে উঠতে পারিনি, আর বেশ কিছু নিয়ে নিলাম।
নতুন বাড়ি থেকে প্রথমবার কোথাও যাচ্ছি, এটারও একটা আলাদা আনন্দ রয়েছে। তার উপরে রায়গঞ্জে যাবার এবার বিশেষ কিছু কারণ রয়েছে। ছোট্ট করে একটা ট্রিপ হবে, কিন্তু আমি সপ্তর্ষি আর হৃয়ানের বেশ মজা হবে। আমরা এখন রায়গঞ্জে যাওয়া মানে সেই নিজেদের গাড়ি ড্রাইভ করে যাওয়া, বা মাঝে একবার ফ্লাইটে গেছিলাম, বা বোধহয় বন্দে ভারতে গেছিলাম। বাকি রাধিকাপুর এক্সপ্রেসে 4-5 বছর পর যাচ্ছি।
দুগ্গা দুগ্গা করে আমার নতুন বাড়ি থেকে প্রথমবারের জন্য কোথাও বেরোতে যাচ্ছি। সবকিছু হোক শুভ শুভ। আমি আর সপ্তর্ষ মা আর বাবাকে অনেকবার বলেছি তোমরাও চলো, কিন্তু বলছে এই গরমে কোথাও যাব না। এটা ছিল ওনাদের ভুল ডিসিশন।
টাটা নতুন বাড়ি, টাটা রাস্তা, টাটা হালক।
ভেবেছে রায়গঞ্জেও কতই না গরম হবে, সেই ছোট্ট জার্নিতে গিয়ে হাঁপিয়ে পড়বো, কিন্তু কে জানতো রায়গঞ্জে যে এত আরাম রয়েছে।
এক্ষুনি একটা রয়্যাল ক্রুজার দেখলাম, যেটা আমাদের বিয়েতে আমাদেরকে বরযাত্রী হিসেবে নিয়ে গেছিল, আবার নিয়ে এসেছিল তোমাকে শুধু।
পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। বহু বছর পর এলাম সত্যি। সপ্তর্ষ মাঝে কয়েক ঘন্টা অফিস করে নিয়েছে, তারপর মাঝপথে আমাদের গাড়িতে উঠে গেছে। আর তারপর আমরা তিনে মিলে চললাম রাধিকাপুর ট্রেন ধরতে। ওই যে লাল রঙের, আমাদের জন্যই অপেক্ষা করছিল। রাধিকাপুর এক্সপ্রেসে উঠতে না উঠতেই আমাদের জন্য যে একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল তাকে জানতো। দাঁড়াও, তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি সেটা।
এদিকে না,
সবেমাত্র নিজেদের সিটে গিয়ে বসেছি, দেখি ঠিক পাশের কামরাতেই রয়েছেন বিখ্যাত বাংলার ভূমি ব্যান্ডের লিড সিঙ্গার সৌমিত্রবাবু। বলা হয় গান নাকি ওনাকে কেউ শেখায়নি, নিজে শিখেই আজকে এই জায়গায় নিজের দমে এসে দাঁড়িয়েছে। এ সমস্ত ট্যালেন্টেড মানুষজনদেরকে দেখলে সত্যিই শ্রদ্ধা হয়। আমরা তো আপ্লুত হয়ে গেছি। এদিকে রিয়ান বাবুকে এনেছি পরিচয় করাতে, ও দিল এক দৌড়, চেনেই তো না। কু ঝিকঝিক করতে করতে কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন রওনা দিল রায়গঞ্জের পথে। ট্রেনের গতিবেগ এবং সময় পুরোটাই পাল্টে গেছে। আমরা রায়গঞ্জে আগে পৌঁছতাম বেশ সকাল করে, আর এখন নাকি অনেক ভোরেই পৌঁছে দিচ্ছে। রিয়ানবাবু বেশ কিছুক্ষণ খেলে নিল তার নতুন একটা পাওয়া খেলনার সাথে, এবং তারপর ওর ডিনার পর্ব চলল। ভালো মতো বোধ বুদ্ধি হবার পর রিয়ানের প্রথম ট্রেনে চড়া, তাই এই যে চারপাশটা ও এত ভালো করে অনুভব করতে পারছিল।
নাও
খালি পায়ে কেন খালি পায়ে থাকবো আমি?
নাও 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 নাও,
কেন খালি পায়ে থাকবো আমি? আর খাবো না।
ওকে।
রিয়ানবাবুর খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার আমাদের খাবার দাবার সারার পালা। মা আমাদেরকে সেই দুপুরে রাঁধা মাটন কষা আর রুটি পাঠিয়ে দিয়েছে। সপ্তর্ষ সেই মাটন দেখে এতটা লজ্জায় পড়ে গেছে, ও বলছে কি গোটা কামরাতে তো ছড়িয়ে যাবে এই মাটনের গন্ধ, তখন কি হবে। ট্রেনের গতি বেড়েই চলেছে। চটপট করে আমরা রাতের খাবারটা সেরে নিলাম, কারণ যে কোনো সময় লাইট বন্ধ করে দেবে, সবাই ঘুমিয়ে পড়বে তো। আমাদের দুজনেরই সিট পড়েছে সেই ওপরে। উঠে গেছি তাড়াতাড়ি করে, নিজে থেকে করবোইটা কি, সবাই তো ঘুমিয়ে পড়ছে ধীরে ধীরে, সিটও সব বুকড। এই টডলাররা কিছুতেই ক্লান্ত কেন হয় না বলো তো? মানে এই যে সে কখন দুপুরবেলা ঘুমিয়েছে, তারপরে এত কিছু হয়ে গেছে, এখানে এসেও কত দুষ্টুমি, ক্লান্তি চোখে এক ফোঁটা নেই। প্রথমে বলেছে বাবার সাথে ঘুমাবে, এবার যেই না শোয়ার ব্যবস্থা করা হয়েছে তখন বলছে আমি এবার নিচে নামবো। তখন ওর বাবা বুদ্ধি বের করে এক মনস্টারের গল্প শুনিয়েছে, যে কিনা এমন করে আর চোখে নাকি ধরে নেবে।
রাত্রি 10:30টার কাছাকাছি ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো দেখি 2:32। ট্রেন কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আমি তো অত কিছু জানি না, নিচটা পুরো ফাঁকা দেখে নিচে নেমে এসে দেখলাম এটা মালদা টাউন। এত তাড়াতাড়ি মালদায় চলে আসে। নিচে পরিষ্কার করে আমাদের যে বেডগুলো ছিল সেগুলো পেতে দিলাম, আর আমি নামার সাথে সাথে সপ্তর্ষকেও নিচে নামিয়ে দিলাম, কারণ রায়গঞ্জে যে কোনো সময় পৌঁছে যাবে। দেখতে দেখতে সময় পেরিয়ে হলো 4:30। ভোরের আলো ফোটা শুরু করে দিয়েছে। সপ্তর্ষকে বললাম একটু একটু করে তুমি জেগে ওঠো, রিয়ানকেও এবার জাগাতে হবে।
উঠে পড়ো বাবা, গুড মর্নিং। Good morning. ট্রেনের জানলা দিয়ে বাইরেটা দেখো, আলো ফুটেছে, কি সুন্দর একটা সকাল, আলো ঝলমলে হবে আর কিছুক্ষণের মধ্যেই। বাবা, তোমার ট্রেন জার্নি ভালো লেগেছে? ভালো লেগেছে? দেখো আবার নৌকা, ওঠো ওঠো ওঠো, কত কিছু আছে।
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে না বাবা, এখন চাঁদ ওঠার সময় নেই।
চাঁদ,
চাঁদ এখনো আছে? ও তাই তো, ও চাঁদ মামা ঠিকই বলেছে রিয়ান বাবু, এখনো চাঁদ আছে। পাপা এখন চাঁদ আমাদেরকে টাটা বলে চলে যাবে, আর সূর্যি মামা আসবে, বুঝেছো?
হ্যাঁ, তার জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জঙ্গল। এই জঙ্গলে কে থাকে বলো তো?
Dangerous dangerous animals,
dangerous dangerous animal থাকে,
ব্ল্যাক প্যান্থার থাকে,
ব্ল্যাক প্যান্থারও থাকে, আর কি থাকে?
হ্যাঁ, গরিলা থাকে,
গরিলাও থাকে। আচ্ছা, ও দেখো তো ওই জলটার মধ্যে ক্রোকোডাইল আছে নাকি?
টাইগার থাকে। হ্যাঁ, আমি দেখতে পেলাম ক্রোকোডাইল আছে।
বলছে আমি দেখতে পেলাম ক্রোকোডাইল। চলে এসেছি।
হ্যাঁ, আমি খেলনা নেব।
আমার জন্মভূমি, এই জন্মভূমির প্রতি টান আর শেকড়ের প্রতি ভালোবাসাটা প্রতিটা মানুষের কাছে ভীষণ শক্তিশালী হয়। শেষবারের মতো একবার দেখে নিলাম ট্রেনে কিছু রয়ে গেল না তো। তারপর এবার ধীরে ধীরে নামবো। স্টেশন চলে এসেছে। এত ভোরে আসছি, ওদিকে মা বাবা দুজনেই এসে হাজির। ভেবেছিলাম শুধু বাবা নিতে আসবে, মাও যে এসেছে তা প্রথমে খেয়াল করিনি। একটা জিনিস খেয়াল করবে, দাঁড়াও, আমার বাবা আসবে, আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছি, আমাদের দিকে না তাকিয়ে আমার বাবা সবার প্রথমে ধরতে গেছে রিয়ানকে। মানে এই হয়, আমার মা তো পরিষ্কার জানিয়ে দেয় আসলের চাইতে সুদের দাম বেশি। পৌঁছে গেছি আমার শহর রায়গঞ্জে, একেবারে নিজের জায়গা। তবে এখানেই শেষ নয়, এখান থেকে যেতে হবে আরো 10 থেকে 12 কিলোমিটার ভেতরে।
তুমি কার কোলে উঠেছো?
এই মশা মশা গাড়িতে মশা ঢুকছে, ডাক্তার আগে মারো।
দ্বিগুণের
দিদুনের কোলে উঠেছে। ওরে বাবালে, এখানে দিদুন, এখানে দাদু, আরে পাপা গাড়ি চালাতে।
আজকে গাড়ি লিফট।
এই এই কি গো, ভোর 5টা, ও 5টা অনুযায়ী আলো অনেক বেশি ফুটে গেছে না? এখন তুমি শ্বশুরের গালি চালাচ্ছ, আলাদাই তো জামাই।
ভোরের সূর্যি আর পরিষ্কার আকাশ দেখতে দেখতে 15 থেকে 20 মিনিটে পৌঁছে গেলাম আমার পাড়াতে, চেনা গলি। তারপর অবশেষে পৌঁছলাম এই যে আমার বাড়ি। গল্প সাক্ষাৎ আরও বাড়তে থাকবে, এখন তো আগে ভেতরে গিয়ে পৌঁছায়। আজ আসি।